কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম নিরবচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কক্সবাজারের ভূ প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি জনপদ এবং বিশাল সমুদ্র সৈকতের গর্জন মুহূর্তের মধ্যে ভ্রমণ পিপাসুদের মন, প্রাণ, দেহকে সজীব করে দেয়। আমরা প্রথমে যাব ইনানী সমুদ্র সৈকতে। ইনানী সমুদ্র সৈকতে সারাদিন অবস্থান করে বিকেলে কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা সূর্যাস্ত দেখব। আমাদের যাত্রা শুরু বান্দরবান শহর থেকে ইনানী সমুদ্র সৈকতের দিকে। বান্দরবান থেকে কক্সবাজার পর্যন্ত যাত্রাপথে রয়েছে প্রকৃতির অপরূপ রূপ মাধুরী ও সৌন্দর্য, যা আমরা দেখতে দেখতে এগিয়ে যাব। ইনানী সমুদ্র সৈকত বঙ্গোপসাগরের একটি উপকূল ভূমি, যা বিংশ শতাব্দীর শেষভাগে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়। কক্সবাজার জেলার পর্যটন সেক্টরে ইমার্জিং টাইগার হিসেবে হচ্ছে ইনানী। কক্সবাজার শহর থেকে প্রায় সাতাশ কিলোমিটার দক্ষিণে ও হিমছড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত ইনানী প্রবালগঠিত সমুদ্র সৈকত। আমরা এই মুহূর্তে গাড়ি থেকে নেমে সমুদ্রের পাড়ে চলে আসলাম। পশ্চিমে সমুদ্র আর পূর্বে পাহাড়ের এক অপূর্ব জায়গাটি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন আকর্ষণ। মেরিন ড্রাইভ সড়ক ধরে কক্সবাজার থেকে ইনানী যেতে হয়। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ একশো বিশ কিলোমিটার সমুদ্র সৈকতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ইনানী সৈকত। এখানে রয়েছে বিস্তীর্ণ প্রবাল পাথর। সেন্ট মার্টিন সমুদ্র সৈকতের সাথে এর অনেকাংশেই মিল খুঁজে পাওয়া যায়। চমৎকার, ছিমছাম ও নিরিবিলি এলাকা হিসেবে এর সুনাম রয়েছে। ইনানী সমুদ্র সৈকত যেমন সুন্দর আর আকর্ষণীয়, ঠিক তেমনি রোমাঞ্চকর কক্সবাজার হতে এর যাত্রাপথটিও। একদিকে মেরিন ড্রাইভিং, আরেকদিকে সাগর আর পাহাড়, ঝর্ণার নৈসর্গিক দৃশ্য, মোটেই একঘেয়েমি লাগবে না। দুপাশের সাগর পাড়ের গাছপালা রয়েছে। বেশ উঁচু সেতু পার হয়ে হিমছড়ি রাস্তা পর্যন্ত শুরু হবে। রাস্তার একপাশে উঁচু পাহাড়, আরেক পাশে সাগর, নানা রকম পাখির কলতান শুনতে পাওয়া যায়।
প্রবালের উপর দাঁড়িয়ে সাগরের দৃশ্য দেখার মজাই আলাদা। সাগরের ঢেউগুলো প্রবালের গায়ে আঘাত লেগে পায়ের কাছে আছড়ে পড়ে। স্বচ্ছ জলের তলায় দেখা যায় বালুর স্তর। অনেক সময় হরেক রকম মাছের ছুটাছুটি দেখা যায়। বিস্তীর্ণ বালুকা বেলায় ছুটে বেড়ায় হাজারো লাল কাঁকড়ার দল। মাঝে মাঝে জেলে নৌকা বালুর উপর সারি করে রাখার দৃশ্য দেখা যায়। ইনানী সমুদ্র সৈকত কক্সবাজারের প্রধান সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আলাদা। সাগর পাড়ে বালুর উপর বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে আছে শত শত বছরের পুরাতন পাথর। সাগরের ঢেউ আছড়ে পড়ে পাথরের উপর। কাছে থাকলে সমুদ্র স্নানের অর্ধেক কার্য সম্পূর্ণ হয়ে যায়। আমরা ইনানী সমুদ্র সৈকতে দীর্ঘক্ষণ অবস্থান করার পর চলে আসলাম কক্সবাজারের সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখার জন্য। যেটা বলছিলাম, ইনানী সমুদ্র সৈকত হলো নীরব, নিস্তব্ধ, নিরবচ্ছিন্ন এলাকা, কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতে প্রচুর জনসমাগম। আমরা দেখতেই পাচ্ছি যে প্রচুর লোক এখানে অবস্থান করছে এবং সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছে। আমরা অপেক্ষা থাকলাম সূর্যাস্ত দেখার জন্য। আমরা সূর্যাস্ত দেখে আমরা চলে যাব বান্দরবনের উদ্দেশ্যে। আমাদের এই দীর্ঘ সমুদ্র সৈকত ভ্রমণের সৌন্দর্য এবং মাধুর্য আমরা সবাই করে অবশেষে রওনা হলাম বান্দরবনের পথে। কক্সবাজার সমুদ্র সৈকত এবং ইনানী সমুদ্র সৈকত ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।